নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি সুজির হালুয়া বা মোহনভোগ, যেটাই আপনারা বলবেন। আমরা এটা মাঝে মাঝে সকলেই বানিয়ে থাকি। তো আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন কীভাবে রান্নাটা করেছি সেটা আমি দেখাই। এটা কিন্তু দারুণ টেস্টি একটা খাবার। এখানে আমি এই বাটির হাফ বাটি মতো সুজি নিয়েছি, হাফ বাটি চিনি নিয়েছি, কয়েকটা কাজু কিশমিশ, আমন্ড আর ঘি, দুটো এলাচ আর একটা তেজপাতা নিয়েছি। ঘিটা এইটুকুতে হবে না, অনেকটাই ঘি লাগবে। তো আমি একটু সাজানোর জন্য আমি এই ঘিটা একটুখানি দিয়েছি। এই ছোটো বাটিটার 4-5 বাটি মতো আমি ঘিয়ের মধ্যে ইউজ করব, কারণ সুজিটা যাতে পুরো ভালো করে ভাজা হয় ঘিয়ের মধ্যে। দেখুন আমি আরও কিছুটা ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু এই সুজিটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব, একদম লালচে করে ভেজে নেব। আর এটা আমরা ঠাকুরের ভোগেও অনেক সময় রান্না করি বা বাচ্চাদের টিফিনে বা জলখাবারে এইভাবে রান্না করলে এটা খেতে সকলেই বেশ পছন্দ করে। এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে জল দিয়ে দেব। সুজিটা অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে সুজিটা ভালো করে ডুবে যায়, কেন কি এটা যদি অল্প জল দেওয়া হয় তাহলে কিন্তু কেমন একটা আঠা আঠা হবে। এবার আমি জলটার চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা কিন্তু আপনারা পুরোটা নিজেদের স্বাদ অনুযায়ী, কেউ কম মিষ্টি খেতে পছন্দ করে, কেউ বেশি। আমরা যেমন একটু বেশি মিষ্টি পছন্দ করি এইসব রান্নাতে। তো আমি একটুখানি ভাবলাম কেশর দিয়ে দিই, তবে ভুল হয়েছে। কেশরটা যদি একটু ভালো করে ভিজিয়ে রাখতাম তাহলে কিন্তু কালারটা আরও ভালো আসতো। তো আমি কয়েকটা পাপড়ি কেশর এর মধ্যে দিয়ে দেবো। এরপর থেকে কেশরটাকে একটু ভিজিয়ে দিলে পরে বেশি ভালো হবে। তা যাই হোক, আমি একটুখানি কেশরের পাপড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার যতক্ষণ না পর্যন্ত জলটা একদম শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নেড়ে যাব। একটু নেড়ে নিতে হবে, নাহলে পরে কিন্তু আবার তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। আর আমি কিছুটা ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর ওই ড্রাই ফ্রুটসগুলোকে আমি একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার কেটে নিয়ে হাফ মতো দিয়ে দিলাম আর বাকিটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে এখন ক্রমাগত সমানেই নাড়াচাড়া করে যাব। আর এলাচটা থেতো করে এলাচের দানাগুলোকে একটু দিয়ে দিলাম। আর ওপর থেকে আরও বড় চামচের এক চামচ করে হবে এই বাটিতে, তারও একটু বেশিই হবে। তো আমি আরও এক বাটি মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা যতটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেকটাই ঘি দেওয়া হয়েছে। আমি গাওয়া ঘি ইউজ করেছি, আপনারা পারলে সাদা তেলেও রান্না করতে পারেন। গাওয়া ঘিয়ের টেস্টটা বেশি ভালো হয়। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাচ্ছে, একদম ড্রাই শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এই বাটিতে তুলে নিয়েছি। তুলে নিয়ে এটাকে আমি ওপর থেকে একটু বাকি ড্রাই ফ্রুটসগুলোকেও ছড়িয়ে দিলাম। খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই এটাকে একবার বাড়িতে বানাতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। ধন্যবাদ।